বুকের ওপর দিয়ে একটা বড় পাথর নেমে গেল। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। সারা দিন সারা রাতটা শুধু আমি এটাই জপে গেছি। হ্যালো এভরিওয়ান, আমি বৈশাখী, তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে আমার সারা দিনের কাটানো বিষণ্ণতা, কারণ আমাদের টিকিট, আমাদের হোটেল বুকিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কেনাকাটা সব কিছু কমপ্লিট, কিন্তু তার মাঝখানে হঠাৎ শুনতে হলো যে ওর ছুটিটা অ্যাপ্রুভ হয়নি। আগের যে ট্রলিটা ছিল সেটা ভেঙে গেছে, পূজা ঘুরতে নিয়ে গেছিলো, চাকাটা কোনো রকমভাবে খুলে গেছে, তার জন্য আর একটা হচ্ছে আমরা ট্রলিও কিনেছি। আর এই দেখো ট্রলিটা খুব সুন্দর, আর আমরা দুজন সেটা দেখছিলাম খুলে। তারপরে যখন ও হচ্ছে বিকালবেলা এসে আমাকে খবর দিল বৈশাখী আমার ছুটিটা কিন্তু এখনও কনফার্ম হয়নি, তখন তো আমার পুরোপুরিভাবে মাথায় হাত, যে এতদিনের এত আনন্দ সব কিছু, এত উচ্ছ্বাস সব জলাঞ্জলিতে যাবে। সারা দিনটা হয়তো প্রত্যেকটা কাজ করেছি, রাতে রান্নাও করেছি, কিন্তু মনে ভীষণভাবে একটা কষ্ট অনুভব করছিলাম, কেন জানি না। আর শুধু রাধা মাধবকে ডাকছিলাম, মা কালীকে স্মরণ করছিলাম যেন ওর ছুটিটা অ্যাপ্রুভ হয়ে যায়। সত্যি মাথায় ভীষণভাবে টেনশন নিচ্ছিলাম, দেখতে পাচ্ছ মাথা টাথার কী অবস্থা, ঠিকঠাক করে মাথাও আঁচড়ায়নি। যাই হোক, এখানে আমি রান্না করছিলাম রাত্রেবেলার জন্য, পূজারা মেলায় চলে গিয়েছিলো, তার জন্য আমি এখানে আলু আর ডালটা বসিয়ে দিয়েছিলাম। সকাল থেকে শুরু করে দিয়েছিলাম কাজ। আর এখানে আমার হাত কেটে গিয়েছিলো, যার জন্য আমি কচুরমুখিটা ছাড়াতে পারছিলাম না, কারণ কচুরমুখী তো একটু ছোটো ছোটো ছিল, তো সেই জন্য আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য। আর সকালে একটু আলু ছাড়া সবজি করে দিয়েছিলাম একটা, সাবধানে একটু কেটে, কারণ বেশ ভালোই ব্যথা ছিল কাটা জায়গাটা। আর এখানে আমি প্রত্যেকটা কাজ গুছিয়ে গুছিয়ে করছি। সকালে একটা রান্নাবান্না হয়ে গেছে, এখন এটা আমি দুপুরের জন্য করছিলাম। এখানে আবার দুপুরের জন্য ভাতও বসিয়ে দিয়েছি। তারপর আমি তরকারি ঢেলে চলে এসেছি এখানটায় দুধ নিতে বেবিরাট। এখানে আমাদের মেজো গিন্নি, এই যে মেজো জেঠিমা, দেখো কী করছে, আমি ভিডিও করছি বলে। যাই হোক, এটা হচ্ছে ও কিনেছিল শুটা ঘুরতে যাবে বলে, এটা এশিয়ানের মনে হচ্ছে, আর এটা নাইকের, এটা মনে হচ্ছে পড়ে যাবে। যাই হোক, ও যেটা ইচ্ছা পড়ে যাবে। আর এটা হচ্ছে আমার শু, কেমন হয়েছে বলো তো? আমারও কিন্তু বেশ ভালো লেগেছে, ও পছন্দ করে অবশ্য কিনে দিয়েছে। আর এই যে এখানে হচ্ছে এটা মোজা, আর এটা হচ্ছে জুতো। কেমন হয়েছে বলো জুতোটা? আমি এবার ট্রলিতে সব কিছু ভরবো, কারণ সব কিছু ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছি, কিন্তু কিচ্ছু হচ্ছে এখনও গুছানো হয়নি। তো যাই হোক, আমি এখানে সব কিছু আগের মতো করে রাখছিলাম, কারণ বাড়িতে এসে যদি দেখি চারিদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে আছে তখন ভালো লাগবে না, কষ্ট হবে, কারণ স্বাভাবিক অনেকটা দূরে যাচ্ছে। আর এখানে হচ্ছে আমি চেন লাগাতে দিয়েছিলাম, যেহেতু বাইরে নিয়ে যাচ্ছি, এই ড্রেসটা পরে যাবো যাওয়ার সময়। পিওর প্রত্যেকটা কাজ ভীষণ নিখুঁত। আমি আগে অনেকটা ড্রেস চেন লাগিয়েছি, কিন্তু এতটা সুন্দর হয়নি। ওর প্রত্যেকটা কাজই নিখুঁত, বাইরে থেকে বোঝা যাচ্ছে না যে ওটা চেন লাগানো আছে। যাই হোক, ভীষণ সুন্দর, thank you তার জন্য পিউকে। আর আমি কোথাও গেলে তো বড় তাওল নিয়েই যাব, কারণ বেবি। আর আমি সবসময় কনফিউজ হয়ে যাই যে কোন ড্রেসটা নেবো, কোন ড্রেসটা নেবো ওর জন্য। এত সুন্দর সুন্দর ড্রেস আছে, আমার ভালো লাগে না, যে মনে হয় সবগুলোই নিয়ে চলে যাই, পরাই আর না পরাই। তো যাই হোক, এটা পরিয়ে নিয়ে যাবো যাওয়ার সময়। আর বেরোনোর আগে তো বেবির ওষুধ তো আগে নিতেই হবে, ভীষণ ইম্পর্টেন্ট। তারপরে ও একটু আগে খবর দিল যে ছুটিটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত, টাটা।